কিছু কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ, সে সাথে নতুন করে ব্যাংক বাজার আসছে কিনা এটা নিয়ে আজকে ভিডিওতে। ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, পুরোটা দেখে রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, মাটির ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কিছু কিছু ব্যাংকের বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ, কথাটি বলেছেন Bangladesh Bank এর governor doctor Ahsan H Mansur. তিনি বলেছেন, বাজারে এমন কিছু ব্যাংক আছে যেগুলো বাঁচার সম্ভাবনা খুবই ক্ষীণ, তবু সুশাসনের মাধ্যমে বাঁচিয়ে রাখার চেষ্টা করছি, যদিও পুরোটা হয়তো সম্ভব হবে না। তিনি উল্লেখ করেন, যেহেতু কিছু কিছু ব্যাংকের আমানতের এইটটি সেভেন পার্সেন্ট, মানে ব্যাংকের যে মূল ডিপোজিট রয়েছে সেই ডিপোজিটের এইটটি সেভেন পার্সেন্ট একটি পরিবারকে দেওয়া হয়েছে, যার কারণে সে সমস্ত ব্যাংকের বাঁচার সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ বলে তিনি উল্লেখ করেছেন। এবং তিনি আরো বলেছেন, যে সমস্ত ব্যাংকের সমস্যাগ্রস্ত ব্যাংক ছিল তার মধ্যে ইসলামী ব্যাংক এবং ইউসিবিএল ব্যাংক দুটি কিন্তু Bangladesh Bank থেকে আর লিকুইডিটি সাপোর্ট দেওয়া হচ্ছে না। মানে ইসলামী ব্যাংক এবং ইউসিবিএল ব্যাংক তারা কিন্তু নিজেরাই ঘুরে দাঁড়িয়েছে এবং তাদের সাথে আর কি কি সমস্যা রয়েছে সেটা নিয়ে আলোচনা চলছে। তারা লোন দিতে পারছে না, এটা নিয়ে উত্তরণ কিভাবে করা যায় সেটা নিয়েও কিন্তু চিন্তা ভাবনা করছে। সে সাথে নতুন করে ডিজিটাল ব্যাংকের অনুমোদন দেওয়ার চিন্তা ভাবনা এই মুহূর্তে সরকারের নেই। তার পরিবর্তে এম এফ এস কে কিভাবে আন্তঃলেনদেনের যোগ্য হিসাব করা যায় সেটা নিয়ে কিন্তু তারা ভাবছে। যাই হোক, আমরা চাচ্ছি যত দ্রুত সম্ভব ব্যাংকের স্বাভাবিক অবস্থা ফিরে আসুক। এটা ছিল আজকে ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে মাটির ব্যাংক চ্যানেলের পাশে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।